কাল রাতে আমায় জানায়, আজ সকালে আমি দাদাকে ফোন করি এবং কয়েক ঘন্টার মধ্যে রেডি হয়ে আপনাদের সামনে নিবেদন করতে চলেছি আজকের শ্রুতি নাটক। অবশ্যই ক্ষমা প্রার্থনীয়, ভুল ত্রুটি তো হতেই পারে। শুরু করছি আজকের শ্রুতি নাটক ফুলশয্যা, স্বপন গাঙ্গুলির লেখা। চলো এবার হোটেলে ফিরি।
আর একটু বসো না আরতি। কি সুন্দর বেনারসের ঘাট, কেদারের মন্দিরের আরতির ঘন্টায় বাজছে শুনছো?
অন্য সবাইরা কি মনে করবে বলো তো?
কি আবার মনে করবে, সবাই তো ইয়াং কাপল। তারা কি ভাববে দুই বুড়ো বুড়ি গঙ্গার ঘাটে বসে প্রেম করছে?
আহা, বুড়ো বুড়ি বলছো কেন? সবে তো আমরা ষাটে পড়েছি, সিনিয়র সিটিজেন বলো।
সেই দুজনের একই মাসে রিটায়ারমেন্ট হলো।
দেখতে দেখতে বয়সটা যেন হাত ফসকে পালিয়ে গেল।
কিছুই পালায় না আরতি, এখনো সময় আছে।
কিসের সময়?
বিয়ে।
ভীমরতি, ষাটে বিয়ে, বালাই ষাট।
আমার
টাকা পয়সাও হাতে আসে, যত ইচ্ছে বেড়াও আর বেড়াও।
আর রোম্যান্স করো, প্রতিটা দিনই ভ্যালেন্টাইন্স ডে। আমার তো মনে হয় বানপ্রস্থই দাম্পত্য জীবনের সর্বশ্রেষ্ঠ সময়।
তা তুমি কি ঠিক করলে, এবার বিয়ে করবে?
ইচ্ছে তো আছে, যদি তুমি রাজি হও।
আমি? না না না, আমার অনেক প্রবলেম আছে।
প্রবলেম আমারও আছে। 60 বছরে প্রবলেম থাকবে না এমন হয় নাকি?
না না না, আমার মুখের চামড়াটা পর্যন্ত বিশ্রী হয়ে গেছে।
বিদেশি তেল মাখবে, কোনো প্রবলেম থাকবে না।
অসভ্য কোথাকার।
লজ্জা পেলে যেন তোমার গালে বেশ টোল পড়ে।
আমাকে বিয়ে করতে চাইছো, টাল সামলাতে পারবে তো?
পরীক্ষা প্রার্থনীয়।
ধুর, কালই আমাদের ফেরা, আবার সেই কলকাতার একঘেয়ে জীবন ভাল লাগে না।
সত্যি ট্যুর পার্টির সঙ্গে কদিন বেশ হৈ হৈ করে কাটলো।
কি মজা হলো বলো, রাঁধতে হচ্ছে না, ঘর পরিষ্কার করতে হচ্ছে না, টাইমে টাইমে দরজায় টোকা আর খাবার রেডি।
আর খেয়েই গাড়িতে ওঠো।
হ্যাঁ, আর গাড়িতে উঠেই বেড়াতে চলো।
বেড়াতে চলো। কি ঠিক করলে?
কিসের? এই তুমি পাগল নাকি? লোকে কি বলবে?
এই যে তুমি এতদিন বিয়ে করনি, লোকে কিছু কম বলেছে?
এটা হয় না দিবাকর, একটু বোঝার চেষ্টা করো। এই বয়সে বিয়ে করলে নিতবর নিতকনের বয়স হবে 15-16।
আমাদের ওসব কিছুই হবে না, শুধুমাত্র ফুলশয্যা হবে।
বিয়েটা কি নেমন্তন্ন বাড়িতে বুফে খাওয়া নাকি? কিছুই খাবো না, শুধু বিরিয়ানি খাবো।
কেন, অসুবিধে কোথায়?
হুম হুম, সব করতে হবে। আইবুড়ো ভাত, গায়ে হলুদ, কুসুম ডিঙে বাসর ঘর, তারপর ফুলশয্যা। সব বাদ দিয়ে শুধু ফুলশয্যা, নির্লজ্জ। কি হলো, রাগ করলে নাকি?
রাগ হবে কেন?
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমরা না হয় শেষ থেকেই শুরু করব। প্রথমে ফুলশয্যা, সব শেষে আইবুড়ো ভাত।
তোমাকে কিন্তু দারুণ লাগছে, মনেই হচ্ছে না
যে 60 বছর হয়ে গেছে। এবার থেকে না তুমি ওই শুধু পাঞ্জাবি পরবে, কেমন? তোমাকে না ভীষণ ভালো লাগছিল।
আমাকে ভালো লাগছে বলছো? আচ্ছা।
তেরে কার্তিক। হ্যাঁ গো, এই তোমার আত্মীয়রা আমায় দেখে কি বললো?
বললো একেবারে ধোয়া তুলসী পাতা, ভাজা মাছ উল্টে খেতে জানে না। আর তোমার রিটায়ার্ড বন্ধুরা কি বললো বলো?
আরে অতসী তো বলেই ফেললো, কতদিনের প্রেম এতদিনে যেন ম্যাচিওর করলো, ব্যাংকের রেকারিং ডিপোজিটের মতো।
আর পুরুত মশাই বলে কি না, লগ্ন বয়ে যায়, ছেলেকে ডাকুন। আমি বললাম আমি পাত্র, প্রায় ভিড়মি খেয়ে যায় আর কি।
তা হ্যাঁ, এই বাড়িটা খালি হবে কবে?
আত্মীয় স্বজনদের তো বলে দিয়েছি কাল সকালেই সকলকে চলে যেতে হবে। আমরা কালই তো হানিমুনে যাব।
কালই? এই তো বেরিয়ে এলাম। তা হানিমুনে কোথায় যাবে?
তারাপীঠ।
তারাপীঠ? তারাপীঠে হানিমুন?
কেন? যেখানে শ্মশান সেখানেই তো নির্জনতা, আর নির্জন স্থানেই তো হানিমুন জমবে। এই একটা গান করবে?
এই ছেলে মানুষই করো না তো, একেই এই বয়সে ফুলশয্যা, তারপর আবার গান। উফ, আর পারছি না, সারাদিন যা খাটুনি গেছে না। না না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো এবার।
আগে তুমি ঘুমো, তারপর আমি ঘুমোবো।
না না, আগে তুমি।
না না তুমি।
আরে মহা মুশকিল তো, ও না ঘুমোলে আমি তো কিছুই করতে পারবো না। না না, তুমি ঘুমো, আমি মাথায় হাত বুলিয়ে দিই।
আরে এ তো নাছড় বান্দা। লক্ষ্মী সোনা, আমি একটু দেরি করে ঘুমোই, তুমি ঘুমিয়ে পড়ো। ভোরবেলায় ফুলশয্যার ঘর থেকে তো তোমাকেই আগে বেরোতে হবে।
যাই বলো, তুমি আগে না ঘুমোলে আমি কিছুতেই ঘুমোবো না।
তাহলে কাউকেই ঘুমোতে হবে না।
সে 30 বছর আগে বিয়ে যদি হতো না।
তাহলে কি হতো?
জানি না, যাও।
অগত্যা আমি আগে তাহলে ঘুমিয়ে পড়ি। আচ্ছা, তুমি বড় আলোটা নিভিয়ে বেড ল্যাম্পটা জ্বেলে দাও।
হুম।
আরতি না শোয়া পর্যন্ত আমাকে জেগে থাকতেই হবে। ও ঘুমোলে তবে আমি দাঁতটা খুলতে পারবো। আরতি তো পরে জানতে পারবেই, তবু ফুলশয্যার দিন নকল দাঁতের কথা নাইবা বললাম।
উফ, এখনো ঘুমোয়নি, ঘাপটি মেরে পড়ে আছে। মাথাটা কি কুটকুট করছে রে বাবা। উইগটা কখন খুলবো কি জানি, দেখি তো একবার। ওই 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 নাক ডাকছে, নিশ্চয়ই ঘুমিয়েছে বাবা। উইগটা খুলি, ও ও কি শান্তি। ভোরবেলা আবার লাগিয়ে নেবো বাবা।
এ কি আরতি, ওটা কি খুলছে? মাথা চুল কই? ও তো আমাকে কোনোদিন কিছু বলেনি। অবশ্য আমিও তো আমার দাঁতের কথা বলিনি। মিথ্যে চুল আর মিথ্যে দাঁত দিয়ে আমাদের দাম্পত্য জীবন শুরু হলো।
ও এবার শুয়ে পড়ি বাবা, আবার ভোরবেলা উঠতে হবে।
ঘুমিয়ে পড়েছে। কি সরল বিশ্বাসে ড্রেসিং টেবিলের উপর চুলটা রেখে ঘুমোচ্ছে। কতদিন এই চুলে আমি কত বিলি কেটেছি, অথচ বুঝতেই পারিনি। কিন্তু দাঁতটা কোথায় রাখবো? ওর চুলের পাশেই রাখি। নতুন দাঁত আর চুলের সমন্বয় গড়ে উঠুক আমাদের দাম্পত্য জীবন।
ওরে বাবা রে, সকাল হয়ে গেল। এক্ষুনি দিবাকর উঠে পড়বে। যাই আগে উইগটা পরে নিয়ে গিয়ে। এ কি, আমার উইগের পাশে এ তো দাঁতটা। দিবাকর, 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 তাড়াতাড়ি ওঠো। এই দাঁত কার?
কি হলো? দাঁত কোথায়? দাঁত কার দাঁত?
ওঠো ওঠো ওঠো।
হাতির।
আরে হাতি নয়, মানুষের। ওঠো, টেবিলের উপরে দাঁত।
টেবিলে কেন? দাঁত তো মুখে থাকার কথা, টেবিলে কেন?
দিবাকর, দিবাকর, তোমার তোমার দাঁত, তোমার মুখে তো দাঁত নেই দিবাকর।
এ কি, তোমার চুল কই?
চুল, আমার চুল তো ওই টেবিলে।
আমার দাঁতও টেবিলে।
আমাদের কি সবই ফলস?
না না, সব ফলস হতে যাবে কেন? কয়েকটা পার্টস পাতানো হতেই পারে। তোমার চুলটা কিন্তু সত্যিই সুন্দর।
তোমার দাঁতটা কিন্তু মোটেই আমার পছন্দ হয়নি। আমি না তোমাকে নিউ মার্কেট থেকে একটা নতুন দাঁত কিনে দেবো, কেমন?
আমার একটা সুন্দর দাঁত ছিল, বড় জায়গা থেকে করিয়েছিলাম। বিয়ের কদিন আগে দমদম স্টেশনের ওভারব্রিজের ওপর বাদাম খেতে গিয়ে দাঁতটা খুলে পড়ে গেল।
আরে বাবা, নিচে নেমে তুলে আনলে না কেন?
পড়লো তো একটা রানিং মালগাড়ির ওপর। স্টেশন মাস্টার বলল মালগাড়িটা মোগলসরাই স্টেশনে গিয়ে থামবে।
তাই দাঁতটা কোথায় পেলে?
বাড়িতেই ছিল বাবার দাঁত।
মা বলতো, পুরনো জিনিস ফেলবি না, কখন কি কাজে লাগে।
এই তুমি কি গো, মৃত বাবার দাঁত পরে তুমি বিয়ে করলে?
মা যত্নে রেখে দিয়েছিল, একটা হাতির দাঁতের বাক্সের ভেতর বাবার দাঁত ছিটা ছিল।
আরে বাবা, ওটা ওখানেই রেখে দাও, আমি না তোমাকে একটা নতুন দাঁত প্রেজেন্ট করব। সত্যি আমাদের কত দিনের চেনা, অথচ কত কিছুই গোপন ছিল বলো।
সব রহস্যের, গোপন রহস্যের উন্মোচনের জন্যই তো ফুলশয্যা।